আমার নাম শুভ। প্রতিদিন অফিসে কাজ করার পর আমি আর আমার বন্ধু দীপু হরিকাকার চা দোকানে আড্ডা দিতে আসি আর আশু কাকার কাছে তার সাথে ঘটে যাওয়া কিছু গল্প শুনি। কিন্তু কিছুদিন হলো আশু কাকা চা দোকানে আসছেন না, দিদির বাড়ি ঘুরতে গিয়েছেন। তাই আমরা দুজনে বসে চা খাচ্ছি ও আড্ডা দিচ্ছি। বেশ কিছুক্ষণ হরিকাকার চা দোকানে আড্ডা দেওয়ার পর আমরা যখন চলে যাবো ভাবছি, তখনই আশু কাকা আসে। ওরে শুভ আর দীপু, কোথায় যাচ্ছিস তোরা? আজ গল্প শুনবি না? তুমি কখন এলে? এই তো এইমাত্র এলাম। অনেকদিন তোদের সাথে দেখা হয়নি, তাই তোদের সাথে দেখা করতে এলাম ও তোদের আজ আমার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা শোনাতে এলাম। তোরা তো জানিস আমি কিছুদিন আগে দিদির বাড়ি গিয়েছিলাম। আমার দিদির বাড়ি পুরুলিয়া। সেখানে গিয়ে আমি বেগুনকোদর স্টেশনে একটি রাত কাটিয়েছিলাম। বেগুনকোদর স্টেশনে শুনেছি সেখানে তো একটি মেয়ের আত্মা সারা রাত ঘোরাফেরা করে। তখন দীপু বলল, তুমি কি ওখানে সত্যিই একটি মেয়ের আত্মা দেখতে পেয়েছ? সেটাই তো বলবো তোদের। রাত তখন সাড়ে দশটা বাজে। আমি এবং আমার জামাইবাবু খাওয়া দাওয়া সেরে জামাইবাবুর টোটোটি নিয়ে বেরিয়ে পড়লাম বেগুনকোদর স্টেশনের দিকে। আমার দিদির বাড়ি থেকে বেগুনকোদর স্টেশন পাঁচ কিলোমিটার দূরে, যেতে বেশি সময় লাগবে না। আমরা টোটো নিয়ে বেগুনকোদর স্টেশনের চত্বরে ঢুকতে যাব, দেখি একটি গাছ ভেঙে পড়ে আছে রাস্তায়। গাছটি এতটাই বড় যে আমাদের দুজনের দ্বারা গাছটি সরানো সম্ভব নয়। তাই আমরা বাধ্য হয়ে স্টেশনের বাইরে টোটোটি রেখে হেঁটেই স্টেশন চত্বরে ঢুকলাম। বেগুনকোদর স্টেশন চত্বরে ঢুকতেই একটি কালো কুচকুচে বিড়াল আমাদের রাস্তা কাটলো আর জঙ্গলের দিকে চলে গেল। বিড়ালটা যেন আমাদের বলে গেল, এত রাতে এই স্টেশনে যেও না। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে স্টেশন চত্বরে ঢুকলাম ভয়ে ভয়ে। স্টেশনের চারপাশে পুরো অন্ধকার, কোথাও কোনো লাইট নেই, শুধু আজ পূর্ণিমা রাত বলে চাঁদের আলোতে পুরো সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। শুধুমাত্র টিকিট কাউন্টারের সামনে একটি লাইট জ্বলছে। আমরা যতই সাহস দেখাই না কেন, কিন্তু আমাদের দুজনের ভেতর ভেতর ভয় লাগছিল। বেগুনকোদর স্টেশনে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরেও আমি আর আমার জামাইবাবু কাউকেই দেখতে পেলাম না। শুধু বনের ওপার থেকে বন্য জন্তু জানোয়ারের আওয়াজ ছাড়া আর কিছু শুনতেও পেলাম না। রাত তখন দেড়টা মতো বাজে। হঠাৎ টিকিট কাউন্টারের সামনে যে লাইটটি জ্বলছিল সেটা দপদপ করতে লাগলো। আমরা দুজনে তা দেখে ভীষণ ভয় পেয়ে যাই। কী হচ্ছে রে এটা, এটাই ভাবছিলাম। তখনই হঠাৎ লাইটটি দপদপ করতে করতে লিভে যায়। এবার চারিদিক পুরো অন্ধকার হয়ে যায়। তাহলে তোমরা বেগুনকোদর স্টেশনে কোনো মেয়ের আত্মা দেখতে পাওনি? আরে দাঁড়া দাঁড়া, তোদের তো এই ঘটনাটি ঘটার আগের ঘটনাটি বলাই হয়নি। এই ঘটনাটি ঘটার ঘন্টা দেড়েক আগে বেগুনকোদর স্টেশনের উপর থেকে একটি ট্রেন যাচ্ছিল। ট্রেনটি বেগুনকোদর স্টেশনে দাঁড়ায় না। ট্রেনটি চলে যাওয়ার পর আমরা চাঁদের আলোতে পুরো স্পষ্ট দেখতে পাই যে একটি মেয়ে ট্রেনটির পেছন পেছন দৌড়াচ্ছে। আমরা মেয়েটিকে কিছু জিজ্ঞেস করার আগেই মেয়েটি যেন কোথায় উধাও হয়ে যায়। আমি আর আমার জামাইবাবু নিজেদের মুখের দিকে চাইলাম, চেয়ে মনে মনে ভাবলাম যে আমরা যা দেখলাম সেটা কি সত্যি? আমরা দুজনে টিকিট কাউন্টারের সামনে বসে এইসব কথাই ভাবছিলাম। তখনই আরেকটি ট্রেন বেগুনকোদর স্টেশনের ওপর দিয়ে যায়। আমরা দেখতে পাই যে ওই মেয়েটি ওই ট্রেনটির পেছন পেছন দৌড়াচ্ছে এবং দৌড়াতে দৌড়াতে কোথায় যেন উধাও হয়ে যায়। তারপরেই এই টিকিট কাউন্টার লাইটটা দপদপ করতে করতে লিভে যায়। টিকিট কাউন্টারে লাইটটি লিভে যাওয়ার পর একটি কালো ছায়ামূর্তি আমাদের সামনে আসে এবং আমাদেরকে বলে,
এখানে আর থেকো না, এখান থেকে চলে যাও, নইলে তোমাদের বিপদ হবে।
এই কথাটি শোনার পর আমি আর আমার জামাইবাবু ওখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়ে স্টেশনের থেকে বেরিয়ে টোটোটি নিয়ে আমরা ঘরে চলে আসি।